মারামারি কাণ্ডে গ্রেফতার কলম্বিয়া ফুটবল ফেডারেশনের সভাপতি। পর্দা নেমেছে কোপা আমেরিকার 48তম আসরের। মায়ামির ফাইনালে কলম্বিয়াকে 1-0 গোলে হারিয়ে রেকর্ড 16তম বার কোপা আমেরিকার শিরোপা জিতল আর্জেন্টিনা। তবে ম্যাচের আগে স্টেডিয়ামের বাইরে পরিস্থিতিটা মোটেও ভালো ছিল না। কলম্বিয়ার উগ্র সমর্থকরা বিশৃঙ্খলা সৃষ্টি করেন। অনেকেই বিনা টিকিটে স্টেডিয়ামে ঢুকতে চাইলে পুলিশের কাছে আটক হয়েছেন। সেই ঘটনার জেরে কলম্বিয়া ফুটবল ফেডারেশনের সভাপতিকে গ্রেপ্তার করা হয়েছে। মায়ামির পুলিশ কলম্বিয়া ফুটবল ফেডারেশনের সভাপতি রামন জেসুরুন এবং তার ছেলে রামন জামিল জেসুরুনের পাশাপাশি 27 জনকে গ্রেফতার করেছে। কলম্বিয়া ফুটবল ফেডারেশনের সভাপতি রামন জেসুরুন ফিফা কাউন্সিলের সদস্য। এমন মহাদেশীয় টুর্নামেন্টে দর্শকদের এমন আচরণের নিন্দা জানিয়েছে কনমেবল। তারা এক বিবৃতিতে বলেছে, সবাই ইতোমধ্যে জানেন মায়ামিতে অনুষ্ঠিত ফাইনালে দর্শকরা টিকিট ছাড়াই স্টেডিয়ামে প্রবেশ করতে চাওয়া নিয়ে ম্যাচ শুরু হয় দেরিতে। এর আগে দর্শকদের স্টেডিয়ামে প্রবেশে দেরি এবং পরিস্থিতি বিচারে গেটও বন্ধ করা হয়েছিল। এ নিয়ে কনমেবল হার্ডরক স্টেডিয়াম কর্তৃপক্ষের সঙ্গেও যোগাযোগ করেছিল। তবে নিরাপত্তা নিয়ে তাদের সঙ্গে যে চুক্তিভিত্তিক দায়িত্ব ছিল সেটি সঠিকভাবে অনুসরণ করা হয়নি। আটক হলেও জামিনে মুক্তি পেতে পারেন জেসুরুন। তবে এর জন্য জেসুরানকে $2,000 এবং তার ছেলে রামন জামিল জেসুরুনকে দিতে হবে $1,000। সোমবার কোপার ফাইনালে আর্জেন্টিনার বিপক্ষে মাঠে নামে কলম্বিয়া। মাঠের ভেতর দর্শকরা জোরপূর্বক প্রবেশের চেষ্টা করলে ঝামেলা বাধে। বিশৃঙ্খল জনতাকে সামাল দিতে হিমশিম খেতে হয় মাঠের কর্মকর্তা কর্মচারীদের। পরে 1 ঘন্টা 20 মিনিট পর পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন তারা।